সঙ্গে থাকলে সঙ্গী, বিরুদ্ধে থাকলে জঙ্গি। যদি চাও অধিকার, বানিয়ে দিবে রাজাকার। পিতার নামে কন্যা খাচ্ছে, কন্যার নামে নাতি, নাতির নামে পুতি খাবে, উপোস থাকবে জাতি। বাবার পেশা ছেলে পাবে, ছেলের পরে নাতি, কৃষকের ছেলে কৃষকই রবে, কোটায় গড়া জাতি। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। অবাক চোখে চাইয়া ভাবি, দেশটা কার আর দোষটা কার? আসল হিসাব চাইলেই শুনি, আমি নিজেই নাকি রাজাকার। দেশটা আমার হচ্ছে চুরি, চুরি হচ্ছে অধিকার। চোর ধরতে নাইমা শুনি, আমি নিজেই নাকি রাজাকার। যাকে নেতা মানতাছো, সে তোমাকে রাজাকার ভাবে। যার জন্য জীবন দিয়া দিতাছো, সেই তোমার জীবন নিয়া খেলা করে।